নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলের আজকের কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার চ্যানেল বাটা মশলাতে আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার একটা ভীষণই ফেমাস এবং ট্রেডিশনাল রেসিপি পত্রপোড়া চিংড়ি বা পাতায় পোড়া চিংড়ি মাছ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কি করে উড়িষ্যাতে না এসেই নিজের বাড়িতে থেকেই ঘরে থাকা অল্প কয়েকটা ঘরোয়া উপকরণের সাহায্যে একদম অথেন্টিক পত্রপোড়া চিংড়ি আপনার বাড়িতেই তৈরি করতে পারেন, সেটারই একটা সহজ রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যায়। তো চলুন দেখে নিই আগে কী কী উপকরণ আমি এখানে ব্যবহার করে নিয়েছি। এর জন্য এখানে আমি প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের থেকে একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিংড়ি মাছ নিতে পারেন, তবে বলবো একটু বড় সাইজের চিংড়ি নিলে খেতে এবং রান্না করতে সুবিধা হবে। সাথে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কুচি, দুটো ছোটো সাইজের টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি এখানে আমি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, লেবু, আর নিয়ে নিয়েছি এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা এবং গোলমরিচের গুঁড়ো। সাথে নিয়ে নিয়েছি এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি এখানে আমি নুন, চিনি, সর্ষের তেল, আর যেটা সবথেকে দরকারি উপকরণ সেটা হলো কলা পাতা। এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। সবার প্রথমে এখানে একটা পেস্ট বানিয়ে নেওয়ার জন্য আমি মিক্সিং জারের মধ্যে দুই থেকে তিন টেবিল স্পুনের মতো কালো সর্ষে এবং দুই থেকে তিন টেবিল স্পুনের মতো সাদা সর্ষে অ্যাড করে দিয়েছি। সাথে এখানে অ্যাড করে দিয়েছি আমি দশ থেকে বারো কোয়া মতো রসুন এবং একটা গোটা শুকনো লঙ্কা। আর সাথে এখানে অ্যাড করে দিয়েছি হাফ টেবিল স্পুনের মতো নুন। নুন দিয়ে সর্ষেটা বেটে নিলে কিন্তু সর্ষেটা তিতো হবে না। আর অল্প একটু জল অ্যাড করে এটা থেকে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো এখানে আমাদের স্মুথ পেস্ট এবার রেডি। এবার এটাকে আমি চিংড়িতে ব্যবহার করার জন্য কাজে লাগিয়ে নেব। তো একটা বড় সাইজের পাত্র নিয়ে এর মধ্যে আমি ভালো করে ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। অবশ্যই চিংড়ির খোলসটা ছাড়িয়ে নেবেন। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি সর্ষে বাটা। এরপরে আমি এর মধ্যে যে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচির অর্ধেকটার বেশি আমি এর মধ্যে অ্যাড করে দেবো, আর কিছুটা রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো দুটো ছোট্ট সাইজের যে টমেটো কুচি আমি করে নিয়েছিলাম সেই টমেটো কুচির ম্যাক্সিমামটাই, আর অল্প একটু রেখে দেবো গার্নিশিং করার জন্য। আর অ্যাড করে দেবো এর মধ্যে লেবুর রস, প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো লেবুর রস অ্যাড করতে হবে। সাথে মধ্যে অ্যাড করে দেবো হাফ টিস্পুনের মতো চিনি এবং প্রায় হাফ টেবিল স্পুনের মতো নুন। নুনটা যেহেতু আমি আগেই ব্যবহার করেছি তাই এখানে পরিমাপ মতো আমি এখানে নুনটা ইউজ করে নিয়েছি। সাথে অ্যাড করে দেবো টু টেবিল স্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। আর অ্যাড করে দেবো এখানে চার থেকে পাঁচ টেবিল স্পুনের মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি অ্যাড করতে হবে কারণ এই তেলেই রান্না হবে। আর এর মধ্যে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো ধনে পাতা কুচি। তো এবারে সমস্ত কিছু উপকরণের সাথে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, মেখে নিতে হবে যাতে চিংড়ি মাছের মধ্যে ভালো করে তেল, নুন, মশলাগুলো ঢুকতে পারে। তো এখানে আমাদের চিংড়িগুলো মেখে নেওয়া কমপ্লিট। এবার এটাকে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। যত বেশি সময় ধরে ম্যারিনেট হবে তত তাড়াতাড়ি ভালো রান্না হবে এবং খেতেও সুস্বাদু হবে।
এবারে কলা পাতাগুলোকে সেঁকে নেওয়ার জন্য আমি গ্যাসের উপরে একটা লোহার চাটু বা তাওয়া চাপিয়ে দিয়েছিলাম, এটা একটু গরম হতে দেওয়ার জন্য। তারপরে কলা পাতাগুলোতে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়ে এটাকে হাত দিয়ে হালকাভাবে প্রেস করে এটাকে একটু সেঁকে নেব, যাতে এটা ভালোভাবে নরম হয়ে যেতে পারে এবং ফোল্ড করতে অসুবিধা না হয়। তো এখানে আমার কলা পাতাগুলো সেঁকে নেওয়া কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে এবং ফোল্ড করতে কোনো অসুবিধা হচ্ছে না। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কলা পাতাগুলোকে এরকম প্লাস সাইনের মতো করে প্লেস করে নিয়েছি। যেহেতু এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো চিংড়ি আছে, সাথে আরও সবজি অ্যাড হয়েছে, এর জন্য এটা বেশ ভারী হয়েছে। তো এইভাবে কলা পাতা দিয়ে এটাকে ফোল্ড করলে কিন্তু ভালোভাবে পুড়তে পারবে এবং কোনোভাবে মশলা বেরিয়ে আসবে না। তো লাস্টে আমি গার্নিশিংয়ের জন্য এখানে বাকি যে পেঁয়াজ কুচি ছিল সেই পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি এবং কয়েকটা গোটা রসুনের কোয়া আর তিন চারটে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। আর শেষে অ্যাড করে দেবো অল্প একটু পরিমাণে সর্ষের তেল। তারপরে এখানে আমি আমার হাজব্যান্ডের হেল্প পেয়ে ভালো করে এটাকে ফোল্ড করে নিয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এটাকে অবশ্যই কিন্তু খুব ভালো করে ফোল্ড করে নেবেন, নাহলে কিন্তু তাওয়াতে চাপানোর পর যখন এটা রান্না হবে এর মধ্যে কিন্তু মশলা বেরিয়ে আসতে পারে। আর এটা যেহেতু একটু ভারীও হবে তাই আপনারা অবশ্যই কিন্তু এটাকে খুব ভালো করে সুতো দিয়ে বেঁধে নেবেন। তো এখানে আমি এটাকে আবার বেঁধে নেব। তো চলুন এটাকে বেঁধে নিয়ে আমি আপনাদের সামনে ফের হাজির হচ্ছি। তো এখানে গ্যাসের ওপরে আমি একটা লোহার তাওয়া চাপিয়ে দিয়ে এটাকে একটু গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি প্রায় দুই টেবিল স্পুন মতো সর্ষে তেল। খুন্তির সাহায্যে তেলটাকে খুব ভালো করে তাওয়ার উপরে ছড়িয়ে নিতে হবে এবং তেলটা একটু গরম হয়ে এলে এইভাবে এই পত্র পোড়া চিংড়ি যেটা, এটাকে এর মধ্যে প্লেস করে দিতে হবে। তো এবারে এই পাতায় মোড়া চিংড়িগুলোকে তিন চারবার করে উল্টে পাল্টে নিয়ে দুদিক থেকে খুব ভালো করে রান্না করতে হবে, যাতে বোথ সাইড ভালো করে কুক হতে পারে। যখন দেখবেন পাতার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন এটাকে ফের উল্টে দেবেন। তো এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে একটু রান্না করে নেবো, যাতে ভেতর থেকে দুদিক থেকে ভালো করে রান্না হয়। তো দেখুন আমার একটা সাইডে পাতার কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর আমি এটাকে খুব সাবধানে ভালো করে উল্টে দিয়েছি। আবার যখন ওই সাইডটা ভালো করে মনে হচ্ছে যে কুক হয়ে যাবে তখন এটাকে আবার উল্টে দেবো। তো এভাবে দুদিকের পাতার কালার যতক্ষণ না ডার্ক ব্রাউন হয়ে যাচ্ছে বা একটু কালচে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কুক করে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এটাকে তিন চারবার ধরে উল্টে পাল্টে খুব ভালো করে রান্না করে নেওয়ার পর যখন আমার মনে হচ্ছে যে পাতার বোথ সাইডই ভালো করে পুড়ে গেছে এবং ভালো করে রান্না হয়ে গেছে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে রেস্টুরেন্ট মতো স্বাদ আনার জন্য আমি একটা টোস্টার নিয়ে এর মধ্যে এই পত্রপোড়া চিংড়িটাকে দিয়ে পাতার বোথ সাইড আরও ভালো করে একটু পুড়িয়ে নিয়েছি। এখানে কি হয়, রেস্টুরেন্টগুলোতে বড় বড় উনুনের মধ্যে কাঠের জালে এগুলোকে ইউজুয়ালি রান্না করা হয়ে থাকে, এই কারণে পত্রটা বা পাতাটা খুব ভালো করে পুড়তে পারে এবং ভেতরে চিংড়ি মাছগুলো কিন্তু আরও বেশি টেস্টি রান্না হয়। বাড়িতে যেহেতু অত বড় উনুনে রান্না করা পসিবল নয়, তাই আপনারা এরকম টোস্টারে এটাকে লাস্টে একটু ভালো করে পুড়িয়ে নিতে পারেন। তো এখানে আমাদের ফাইনালি পত্রপোড়া চিংড়ি বা পাতায় মোড়া চিংড়ি মাছ কিন্তু একদম অথেন্টিক ওড়িয়া স্টাইলে রেডি হয়ে গেছে। এবার আমি কাঁচির সাহায্যে সুতোগুলোকে একটু কেটে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই এটাকে একটু পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য রাখবেন, নাহলে গরম অবস্থায় কিন্তু এটাকে খুলতে পারবেন না।
তো এরকমই আরেকটা দুর্দান্ত স্বাদের ট্রেডিশনাল ওড়িয়া রেসিপি পত্রপোড়া চিকেন বা পাতায় মোড়া চিকেনের রেসিপি আমি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিওর মধ্যে এর লিঙ্ক শেয়ার করে দেবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা যদি এরকমই বিভিন্ন রাজ্যে নানান ধরনের রেসিপি দেখতে চান এবং বাড়িতে ট্রাই করতে চান সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে, তাহলে চলে আসতে পারেন আমার চ্যানেল বাটা মশলাতে। আমি কিন্তু সেখানে অনেক রকমের রেসিপি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো এখানে এবার আমি আস্তে আস্তে খুব সাবধানে পাতাগুলোকে খুলে নেব। আর এটা হলো এই পত্রপোড়া চিংড়ির ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা টেম্পটেটিং দেখতে হয়েছে। আর সত্যি কথা বলতে যখন আমি এটা খুলে নিচ্ছিলাম না, তখন এর থেকে একটা এত সুন্দর অ্যারোমা বের হচ্ছিল যে মানে গন্ধে অর্ধেক পেট ভরে গেছে মনে হলো। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে দেখবেন। আমি চেষ্টা করেছি একদম অথেন্টিক স্টাইলে এখানকার মানুষজন যেভাবে বাড়িতে পত্রপোড়া চিংড়ি তৈরি করে সেভাবেই আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমি একটা চিংড়ি আপনাদের তুলে দেখাচ্ছি কতটা ভালো রান্না হয়েছে আর কতটা ভালো এর টেক্সচার বা কালার এসেছে সেটা দেখানোর বা বোঝানোর জন্য। তো আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.